তো বন্ধুরা, KichuriKotha থেকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ভাপা চিকেন। তো ভাপা চিকেন কীভাবে রান্না করতে হয়, তো এখানে আমি 750 গ্রাম মুরগির মাংস নিয়ে এসেছি। তো এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিই, কারণ হচ্ছে মুরগির মাংস থেকে অনেক সময় দেখবেন জল ছাড়ে, এর জন্য আমি ধুয়ে একটুখানি রেখে দিচ্ছি টাইম, তাতে জলটা ঝরে যাবে। উপকরণ নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, ঝাল অনুসারে, আর শুকনো লঙ্কা নিয়ে কালারের জন্য এক কোয়া রসুন আমি ছাড়িয়ে রেখেছি, দুটো গোটা রসুন আমি এই ভাপার মধ্যে দেবো, একটা টমেটো, দুটো পেঁয়াজ আর এক টুকরো আদা। এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে একটুখানি কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবার প্রথমে পেঁয়াজগুলো চার টুকরো করে নিচ্ছি, যেহেতু এটা মিক্সিতে যাবে। আমি দুটো পেঁয়াজ দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে আমি আদাটাকেও একটুখানি স্লাইস করে নেব। আমার এই হয়ে গেছে। তো এখানে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, পরে ধরবে না হয়তো, কিন্তু আর সামান্য হালকা জল দেবেন যাতে পেস্টটা একটু গাঢ় হয়। তো চলেন ব্লেন্ড করে নিই। পেস্ট বানানো হয়ে গেছে, কি সুন্দর কালার আসছে। তো আমি এটাকে সাইডে রাখছি। তো সবার প্রথম আমি দিয়ে দেবো এখানে 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আমি দিয়ে দিলাম লাল কাশ্মীরি, যাতে কালারটা খুব যেন সুন্দর আসে। নুন পরিমাণ মতন। এরপর আমি দিয়ে দেবো সামান্য টক দই। এর মধ্যেই আমি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল, আর এর মধ্যেই আমি এই পেস্টটা দিয়ে দেবো। এটাকে হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিই। চলো, মশলাগুলো চিকেনের গায়ে এবং চিকেনের ভেতরে ভালো করে সোক হতে পারে। 10 থেকে 15 মিনিট আমি রেখে দেবো। তো ততক্ষণে আমরা প্রিপারেশান নেব। তো আমার কাছে ভাপা করার জন্য কড়াই আছে, তো আমি এটা কড়াইতে করব। তো ম্যারিনেট করা হয়ে গেছে মোটামুটি। কড়াই আমার হিট হওয়া স্টার্ট হয়েছে। ওইখানে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন, কারণ বেশি জল দিলে কী হবে, তো অনেক সময় আমি যেহেতু এটা টিফিন কারিতে করবো, তো সেখানে জলটা ঢুকে দেওয়ার চান্স থাকে টিফিন কারির ভেতরে। আমি ঢাকনা আটকে দেবো তাও। তো এরকম একটা যদি আপনাদের বাড়িতে থাকে তো পরিমাণ মতন জল দিয়ে এটা করবেন। চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে, তো আমরা চিকেনটা কন্টেনারে ঢেলে নেবো, যেটার মধ্যে আমি ভাপাটা বানাবো। তো এখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে। তো আমি হাঁড়িতে ভাত করি। যে রেসিপিটা আমি নিজের মতন বানাচ্ছি, আপনাদের যদি পছন্দ হয় আমার রেসিপি নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবেন। আর একটা কথা, ঝাল নিজেদের মতন আপনারা ট্রাই করবেন। এই রেসিপিতে আমি না গরম মশলা দিয়েছি না চিকেন মশলা দিয়েছি, একদম নর্মাল ঘরোয়া যেসব মশলা থাকে সেই মশলা দিয়েই করছি। তো চলেন ম্যারিনেশনটা আমরা টিফিন কারিতে ঢালি। টিফিন কারিতে সবার প্রথমে একটুখানি সর্ষের তেল নিয়ে নেবেন, কারণ এই ভাপাতে সর্ষের তেলের পরিমাণ একটু বেশি লাগে।
সর্ষের তেলটা ভালো করে আপনারা টিফিন কারিতে ছড়িয়ে নেবেন যাতে নিচে না লেগে যায়। আমি গোল গোল করে ছড়িয়ে নিচ্ছি। তো মোটামুটি হয়ে গেছে। তো এবার চিকেনের ম্যারিনেশন, চিকেনটা একটা একটা করে ঢালা শুরু করি। আমার চিকেনের জন্য আমি যে পাত্রটা নিয়েছি একটু হয়তো ছোট হয়ে যেতে পারে, কিন্তু হয়ে যাবে, আশা করি এর মধ্যে হয়ে যাবে। 750 চিকেন তো বেশি না। আর চিকেন কাটিংটা কিন্তু একটু ছোট আনবেন, নাহলে পরবর্তীকালে অসুবিধা হবে। একটু ছোট ছোট করবেন। আমি ছোট ছোটই করে নিয়ে এসেছি। তো মোটামুটি ম্যারিনেশনটা রেখে দিয়েছি। কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে ভাপা। এর মধ্যে আমি কোনো আলাদা কোনো মশলা দিইনি। তো এর মধ্যে আমি দুটো গোটা রসুন দিয়ে দিচ্ছি, খেতে খুব সুন্দর লাগে। আপনারা যারা গোটা রসুন খেতে পছন্দ করেন ট্রাই করে দেখবেন। অনেকে গার্নিশের জন্য পরে চেরা কাঁচা লঙ্কা দেয়, তো যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে দিয়েছি, আমি আলাদাভাবে দেবো না। তো আমি এটা এরকম নর্মালভাবে রাখবো। মোটামুটি আমার এটা কমপ্লিট হয়ে গেছে। হাতটা একটু ধুয়ে নিই, তাহলে আমি ঢাকনাটা আটকে দমে বসিয়ে দিতে পারবো। কালারটা দেখে তো খুব সুন্দর। নুনটা আপনাদের পরিমাণ মতন আপনারা দিয়ে নেবেন। আমি নুন খুব একটা বেশি খাই না, কাঁচা নুন, তো আমি বেশি নুন দিইনি। তো ঢাকনাটা আটকে দিই। তো জলটা আমার হিট হওয়া শুরু হয়ে গেছে, দেখুন হালকা হালকা বাবলও চলে এসছে। আমার ভাপার যে পাত্রটা সেটা আমি বসিয়ে দিলাম। খুব সাবধানে বসাবেন, আর দেখবেন যাতে জলটা খুব যেন বেশি না দেন, তাহলে কিন্তু এই যে কন্টেনারের ভিতরে জল ঢোকার চান্স থাকে। তো ভাপার মেন হচ্ছে একটাই জিনিস, সেটা হচ্ছে টাইমিং। তো আপনি যেই টাইমিং থেকে বসালেন সেই টাইমিংটা নোট করে রাখবেন। প্রথম আমি যেরকমভাবে করি, আমি প্রথম 10 মিনিট ফুল হিটে দেবো। তো আমি এটা ঢাকা দিয়ে দেবো। তো আমার ঢাকা দেওয়ার জন্য আমার গামলা আছে, আমি গামলাটা উঠিয়ে নিই। প্রথম 10 মিনিট ফুল হিট, তারপর 20 মিনিট লো ফ্লেম। এটা তো মিডিলে খোলা যাবে না, তো আমি এটা ঢাকনা লাগিয়ে দিলাম। ঢাকনা লাগিয়ে দিয়ে প্রথম 10 মিনিট আমি ফুল হিটে রাখছি এটা। তো ততক্ষণে আমার ভাতটাও হয়ে যাবে। ভাতটাও মোটামুটি ওটা স্টার্ট নিয়ে নিচ্ছে। তো এটা কমপ্লিট হওয়ার পর চলেন দেখুন দেখি কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন। আমি আমার নিজের মতনভাবে বানাচ্ছি আমার ছোট্ট রান্নাঘর। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। চলুন দেখা যাক, হওয়ার পর আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার ভাপা চিকেন অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমরা একবার চেক করে নেবো। ঢাকনাটা খুলবো, কিন্তু প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না, এতটাই গরম। আমার ভাপা চিকেন কমপ্লিট হয়ে গেছে। ভাপা চিকেন সুন্দর গ্রেভি হয়েছে, কালার খুব সুন্দর এসছে। আমি একটা পিস আপনাদের এখানে ট্রাই করে দেখাবো। রসুনও সেদ্ধ হয়ে গেছে। তো কেমন লাগলো আমার ভাপা চিকেনের রেসিপি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখুন। তো গরম ভাতের সঙ্গে আপনারা বা রুটির সঙ্গে আপনারা ট্রাই করতে পারেন ভাপা চিকেন। আমার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় বাড়িতে ট্রাই করবেন, এরম হয়েছে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। তো আমি এটা ভাত দিয়ে খাবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমার ইউটিউব চ্যানেলটা এবং আমার ফেসবুক পেজটা। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসি, নতুন নতুন রেসিপি আপনাদের দেখার জন্য প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আর কোনো কিছু সাজেশান থাকলে প্লিজ আমাকে জানাবেন। আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।